ফ্রেন্ডস, এটা হচ্ছে Honor mobile. দেখেন Honor মোবাইলের ফটো ভিডিও ল্যাপটপে কিভাবে ট্রান্সফার করবেন। Honor মোবাইলের ফটো এবং ভিডিও ল্যাপটপে ট্রান্সফার করতে পারবেন এবং ল্যাপটপ থেকে ফটো ভিডিও আপনি Honor মোবাইলে নিয়ে আসতে পারবেন। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা আমরা স্ক্রিনে দেখি। ফ্রেন্ডস, প্রথমেই আমি মোবাইল চার্জারটা মোবাইলের সাথে ইনপুট করলাম, তার সাথে সাথে আরেকটা মোবাইলের যে মাথা থাকে এটাকে আমি আমার ল্যাপটপে দিয়ে দিলাম। দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু আমার মোবাইলের মধ্যে একটা সংকেত চলে আসলো, মোবাইলের চার্জ হচ্ছে। আমি যদি এখানে একটা টাচ করি তাহলে দেখেন এখানে চারটা অপশন চলে আসলো। একটা হচ্ছে ইউএসবি, আরেকটা হচ্ছে ট্রান্সফার ফটো, একটা হচ্ছে দেখেন এখানে ট্রান্সফার ফাইল, অ্যান্ড্রয়েড অটো, একটা হচ্ছে চার্জ। আমি চার্জার অনলিতে না দিয়ে তার উপরে দেব ট্রান্সফার ফাইল, এটার মধ্যে একটা ট্যাপ করব, যেমনটা আমি করে দিলাম। আমার কিন্তু মোবাইলের কাজ মোটামুটি শেষ। এখন বাকি আমি ল্যাপটপে চলে যাব। ল্যাপটপের মধ্যে দেখেন এই যে নিচে কিন্তু চলে আসলো। তাহলে চলুন বাকিটা আমরা ল্যাপটপের স্ক্রিনে দেখি। ফ্রেন্ডস, আমি কানেক্ট করার পরে চলে আসলো Honor সুইটস, আর এখানে এটা অটোমেটিক চলে আসলো পপ আপ মেসেজ। আমি এটাকে ইগনোর করব। চলে যাব this computer, আপনার এখানে অথবা my computer লেখা থাকতে পারে, এখানে ডাবল ট্যাপ করব। ডাবল ট্যাপ করার পরে কিন্তু আমার ল্যাপটপের যে মেইন this পিসি অথবা my computer এটা খুলে গেল। খুলে যাওয়ার পরে সাথে সাথে চলে আসলো Honor এক্স সেভেন মোবাইলের মডেল। ডাবল ট্যাপ করব। এটা কিন্তু এখন সম্পূর্ণ আমি মোবাইলের ভিতরে চলে গেলাম। মোবাইলের ভিতরে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে মোবাইল মেমোরি কার্ড আর একটা হচ্ছে extra memory card. Extra memory কার্ডের মধ্যে যদি দেখেন পঁচিশ দশমিক ছয় জিবি ফ্রি রয়েছে, ইউজ হয়েছে উনষাট দশমিক ফোর জিবি, অর্থাৎ বেশিরভাগই কিন্তু ইউজ হয়ে গেছে, কম রয়েছে। আমি যদি মোবাইলের ফটো ভিডিও ল্যাপটপে নিতে চাই তাহলে যদি আপনার মোবাইল মেমোরি কার্ডে থাকে তাহলে মোবাইল মেমোরি কার্ডের মধ্যে ডাবল ট্যাপ করবেন। করার পরে কিন্তু দেখেন এরকম চলে আসবে। একটা কথা সবসময় মাথার মধ্যে রাখবেন, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলের ক্ষেত্রে ডি সি I am এই লেখাটা কিন্তু দেখবেন, এটার মধ্যে কিন্তু আপনার ফটো ভিডিও সব জমা থাকে। তো এটার মধ্যে ডাবল ট্যাপ করবেন। এটার মধ্যে ডাবল ট্যাপ করার পরে কিন্তু আপনি ডিসিআইএম এর মধ্যে দেখেন ক্যামেরা চলে আসলো, আর এগুলো হচ্ছে অডিও। এই ক্যামেরার মধ্যে আরেকটা ট্যাপ করবেন, আরেকটা ট্যাপ করার পরে যদি একটু খেয়াল করে দেখেন কিন্তু সব ধরনের ফটো ভিডিও সবকিছু রয়েছে। এই ফটো ভিডিও যদি আপনি ল্যাপটপে নিতে চান তাহলে এটা একটু ছোট করবেন। তো আমি এটাকে একটু ছোট করার জন্য একটু ছোট করে দিলাম। ওকে, এই যে এখানে ফটো ভিডিও সবগুলো রয়েছে, তো আমি এটা এই সাইটে নিয়ে আসলাম আপনাকে বোঝানোর সুবিধা। এইখান থেকে এই যে প্রথমে ফটোটা এখানে মাউসের রাইট সাইড ট্যাপ করবেন, করার পরে এখানে কপি এবং কাট, আপনি এখান থেকে কপি করবেন, করার পরে এখানে কিন্তু ফটো থাকতে পারে, ভিডিও থাকতে পারে, যে কোনো একটা। এখানে কপি করার পরে এখানে মাউসটা আপনার ল্যাপটপে ডেস্কটপে নিয়ে খালি জায়গায় রাইট সাইড ট্যাপ করার সাথে সাথে পেস্ট লেখা থাকবে, এই পেস্টের মধ্যে ট্যাপ করলে কিন্তু এটা কি হবে দেখেন, এটা কিন্তু এখানে চলে আসবে। এই যে কপি হচ্ছে, কপি চলে আসলো। এখানে একটা রিফ্রেশ দিয়ে দেবেন, আমি একটা রিফ্রেশ দিয়ে দিচ্ছি। যে রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এটা চলে আসবে। এখানে কোথায় চলে আসলো, এটা আমার ল্যাপটপের মধ্যে কিন্তু কপি হয়ে গেল। তো আমি এটাকে যদি একটু আর একটু সাইডে নেই, ফটোটা এই যে এখানে চলে আসলো, ফটোটা দেখেন এই কর্নারে চলে আসলো। আমি এই কর্নার থেকে এটাকে আমি এখানে নিয়ে আসলাম, এই যে দেখেন, আমি এটাকে এখানে এই যে এই যে এই ফটোটা কিন্তু এখানে কপি হয়ে চলে আসলো। আপনি যদি কাট করেন তাহলে এরকম ভাবে কাট এখানে কাট করে দিলে কিন্তু এটা একেবারে চলে আসবে। আপনি আবার ল্যাপটপ থেকে যে কোনো ফটো ভিডিও যে কোনো জিনিস আপনি দিস পিসির ভিতরে থাকতে পারে অথবা এখানে যে কোনো জায়গা থেকে গিয়ে আপনি মাউসের এখান থেকে রাইট সাইড ট্যাপ করবেন, করার পর এখান থেকে কাট করতে পারেন, কপি করতে পারেন। আবার এখানে নিয়ে আপনি ডাইরেক্ট এই যে এখানে নিয়ে পেস্ট করবেন, এটার মধ্যে চলে আসবে একদম সিম্পল সহজভাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।